আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। Welcome back to my channel. What's up guys? This is me Hussain Tokir and this is my new Islamic video. Welcome back to my new another Islamic video. The Islamic video is super exciting Islamic video because the Islamic video about part 5 of meaning of Surah. আজকের এই ইসলামিক ভিডিওটা হতে যাচ্ছে সূরার অর্থসহ সূরার পঞ্চম পর্ব। হ্যাঁ, আমি আপনাদেরকে বলেছিলাম যে নামাজে মনোযোগ বাড়ানোর জন্য, নামাজে যাতে অন্যদিকে অন্যমনস্ক না হই, তার জন্য আমাদের মনোযোগ ঠিক রাখার জন্য সূরার অর্থ জানাটা আমাদের জন্য খুবই গুরুত্ব। সেই ধারাবাহিকতায় আমি আপনাদেরকে বিগত দিনগুলোতে চারটি সূরার অর্থ শিখিয়ে দেওয়ার চেষ্টা করেছি। সেই ধারাবাহিকতায় আজকের সূরাটা হতে যাচ্ছে পঞ্চম নাম্বার সূরা। এমনকি আজকে আমরা যেই সূরাটির অর্থ শিখতে যাচ্ছি, সেই সূরাটি একটি গুরুত্বপূর্ণ একটি সূরা, এমনকি ছোট সূরাদের তালিকার মধ্যে একটি সূরা। এই সূরাটির মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে প্রথমেই বলেছেন যে তুমি কি দেখোনি তাদেরকে যারা কিয়ামতের দিবসকে অস্বীকার করেছে। এই সূরার মধ্যে বুঝিয়ে দিয়েছেন কারা কিয়ামতের দিবসকে অস্বীকার করেছে, এবং কি তার শেষের দিকে বলেছে যে সেই সব নামাজিদের জন্য দুর্ভোগ যারা তারা নামাজের অমনোযোগী, মানে কোন কোন নামাজিদের জন্য দুর্ভোগ, মানে ভয়ঙ্কর, তাদের নামাজটা তেমন সঠিক কবুল হচ্ছে না, তাদের কথাও এই সূরার মধ্যে বলা হয়েছে। আর সেই বিশিষ্ট সূরাটির নাম হচ্ছে সূরা আল মাউন। তো আজকে আমরা শিখে নেই সূরা আল মাউনের অর্থ। যারা সুন্দরভাবে শিখতে পারবে না, ভিডিওটা স্কিপ করে করে বারবার টেনে টেনে ইনশাল্লাহ দেখলেই শিখে ফেলতে পারবেন। আর তা না হলে আপনার মোবাইল অ্যাপসের মাধ্যমে আল কোরআন অ্যাপটি ডাউনলোড করে সেখান থেকে অর্থটা শিখে নিতে পারেন আপনার পছন্দের, এবং কি আপনার মুখস্থ করা কিছু ছোটো ছোটো সূরার অর্থসহ শিখে নিতে পারবেন। এমনকি ঘরে যদি অর্থসহ কোরআন থাকে সেখান থেকেও শিখে নিতে পারবেন। আমার ভিডিও দেখেই যে শিখতে হবে তা কিন্তু বাধ্যতামূলক নয়। তো শুরু করা যাক সূরা আল মাউনের অর্থ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, তুমি কি দেখোনি তাদেরকে যে কিয়ামতের দিবসকে অস্বীকার করে? ফাযালিকাল্লাযী ইউদউল ইয়াতীম, সেই তো কিয়ামত দিবসকে অস্বীকার করে যে ইয়াতিমদেরকে কঠোরভাবে তাড়িয়ে দেয়। ওয়ালা ইহুদ্দু আলা তাউমিল মিসকিন, আর মিসকিনকে খাদ্য দানে উৎসাহ করে না। ফাওয়াইলুল লিল মুসাল্লিন, দুর্ভোগ সেই সব, অতঃপর সেই সব নামাজ আদায়কারীদের উপর দুর্ভোগ। আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যারা তাদের নামাজে অমনোযোগী। আল্লাযীনা হুম ইউরাউন, যারা লোক দেখানোর জন্য তা করে।
ওয়ায়ামনাউনাল মাউন, এবং ছোট ছোট খাদ্য, ছোট ছোট গৃহ সামগ্রী দান করতে অনুৎসাহ করে। তো আমরা আশা করি শিখতে পেরেছি সূরা মাউনের। সূরা মাউনের মধ্যে আছে 60টি আয়াত। এই 60টি আয়াতের অর্থ ইনশাআল্লাহ আমরা শিখে ফেলতে পেরেছি। যারা পারেননি ভিডিওটি স্কিপ করে টেনে টেনে শিখে নেবেন। তো চলুন এই সূরা মাউনের মধ্যে কি বলতে চাইছে আবার সুন্দরভাবে আপনাদেরকে বোঝার স্বার্থে আবার বলে দিই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথম আয়াতে বলেছে, তুমি কি দেখোনি তাদেরকে যারা কিয়ামত দিবসকে অস্বীকার করে। দ্বিতীয় আয়াতে বলেছে, তারাই তো তারা যারা ইয়াতিমদেরকে কঠোরভাবে তাড়িয়ে দেয়, দ্বিতীয় আয়াতে বলেছেন। তৃতীয় আয়াতে বলেছেন, এবং কি মিসকিনদেরকে খাদ্য দানে অনুৎসাহ করে। চতুর্থ আয়াতে বলেছেন, সেই সব সালাত আদায়কারীদের উপর দুর্ভোগ। পঞ্চম আয়াতে বলেছেন, যারা তার সালাত আদায় অমনোযোগী। ষষ্ঠ আয়াতে বলেছে, যারা তা করে লোক দেখানোর জন্য। সপ্তম আয়াতে বলেছে, এবং কি তারা ছোট ছোট ছোটোখাটো খাদ্য সামগ্রী দান করতে মানুষকে অনুৎসাহ করে। আপনাদের শিখার স্বার্থে অর্থটা আবার বলে দিলাম সুন্দরভাবে। এই সূরার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কিছু জিনিস বোঝানোর চেষ্টা করেছে যে কারা কিয়ামত দিবসকে অস্বীকার করে। আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই সব শ্রেণীর মানুষ থেকে হেফাজত করে, যেন আমরা এই সূরার মধ্যে যাদের কথা বলা হয়েছে, যাদেরকে দুর্ভাগ্য বলা হয়েছে, যাদেরকে বলা হয়েছে তারা কিয়ামত দিবসকে অস্বীকার করে, তাদের তালিকা থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক, সুরক্ষিত রাখুক, সেই দোয়াই আমরা প্রার্থনা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে। এবং কি সকলে যেন আমরা ভালো থাকি, সেভাবে চলতে পারি, সেই রহমত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দান করুক। সো আশা করি সকলে এই অর্থটা বুঝতে পেরেছেন। যারা বুঝতে পেরেছেন লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে পাশে থাকুন, যাতে আপনার শেয়ারের মাধ্যমে এই ইসলামিক ভিডিওটা অন্যের মাঝে ছড়িয়ে পড়ে এবং কি তারাও একটি সূরার, একটি ছোট সূরার 7 আয়াত বিশিষ্ট একটি সূরা, সূরা আল মাউনের অর্থটি সুন্দরভাবে শিখে নিতে পারে। সো আশা করি সকলের কাছে ভিডিওটি ভালো লাগছে। আজকে এই পর্যন্তই, দেখা হবে সূরার অর্থ সহ ষষ্ঠ পাঠকে নিয়ে, 7 পাঠকে নিয়ে আসবো ইনশাআল্লাহ, আরেকটি ছোট্ট সূরাকে নিয়ে আসবো এবং কি আপনাদের মাঝে সুন্দরভাবে তুলে ধরার চেষ্টা করব। ওকে, আজকে এই পর্যন্তই, bye, thank you for watching, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।